এবারে কেন্দ্রীয় দল থাকবে ভিতরে আর বিজেপির দল থাকবে বাইরে।
রিগিং রুখতে গিয়ে এবার ভোটের দিন কেন্দ্রীয় বাহিনী থাকবে ভেতরে এবং বিজেপি থাকবে বাইরে, মন্তব্য গেরুয়া বিধায়কের, কটাক্ষ তৃণমূলের। ভোটের ময়দানে রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতি বিভিন্ন মন্তব্য করে বিতর্কে জড়াচ্ছে। বাঁকুড়া জেলার ওন্দার গেরুয়া বিধায়ক অমরনাথ শাখা তেমনই এক ব্যক্তি। ফের উস্কানিমূলক মন্তব্য করে বিতর্কে জড়ালেন এই বিধায়ক। গতকাল বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের দুবরাকুন গ্রামে লোকসভা ভোটে বিষ্ণুপুরে বিজেপি সাংগঠনিক জেলার তরফ থেকে এক নির্বাচনী সভার আয়োজন করা হয়। সেখানেই খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বেফাস মন্তব্য করে বসলেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। রিগিং রুখতে নিদান দিতে গিয়ে তিনি মন্তব্য করেন, ভোটের দিন কেন্দ্রীয় দল থাকবে ভেতরে আর বিজেপির দল থাকবে বাইরে। পরে বিধায়ক অমরনাথ শাখা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ভেতরে ছাপ্পা মারছে কিনা সেটা দেখার জন্য থাকে কেন্দ্রীয় বাহিনী, বাইরে মানুষ আনন্দ সহকারে আদৌ ভোট দিচ্ছে কিনা এটা দেখার জন্যই থাকবে তাদের বাহিনী, এটাই তিনি বলতে চেয়েছেন। তবে বিধায়কের এই মন্তব্যকে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূলও। ওন্দা ব্লকের যুব সভাপতি মণিশঙ্কর মুখার্জি জানান, ওদের কেন্দ্রীয় বাহিনী ইডি, সিবিআই এরাই হলো সম্বল। ভেতরে যারা ভোট দেবে তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ভোট দেবে, কৃষক বন্ধুর জন্য ভোট দেবে, কেউ কিছু করতে পারবে না।
এবারে কেন্দ্রীয় দল থাকবে ভিতরে আর বিজেপির দল থাকবে বাইরে। আমাদের যে সভাপতি আমাদের অমিত শাহজি বলেছেন যে আমরা 35 পার, সেই লক্ষ্যে আমরা আগাচ্ছি। কারণ তৃণমূল কংগ্রেস একটা আঞ্চলিক দল। আজকে লোকসভায় তারা যদি ভোটে জিতে প্রধানমন্ত্রী হতে গেলে 272টা চায়। আমরা যদি গরিবের ব্রাহ্মণ বলে আমরা 45টা সিট দিয়ে দিই, কোনোদিনও দেশের প্রধানমন্ত্রী হতে পারবে? কোনোদিনও পারবে না। তাই এই ভোট তৃণমূলকে না দিয়ে, ওদের ব্যবসা করতে না দিয়ে, দেশকে সুরক্ষিত রাখতে, আমার ফ্যামিলিকে সুরক্ষিত রাখতে এই ভোট বিজেপিকে দিন।
বিষয় নয়, বিষয় হচ্ছে যেভাবে 12 বছর ধরে তৃণমূল কংগ্রেস ভোট লুট করছে, সরকারি এক শ্রেণীর অফিসারকে কাজে লাগিয়ে, পুলিশ আমলাদিকে কাজে লাগিয়ে, যেহেতু লোকসভার ভোট কেন্দ্রীয় বাহিনী থাকবে, তারপরে বাইরে বিজেপির বাহিনী থাকবে, তারা ভোট কিভাবে করাতে হয়, মানুষকে যাতে সঠিক জায়গায় ভোট দেওয়াতে করাতে পারে, তারই আমি আভাসটা দিলাম।
নির্বাচনী পথসভাতে গিয়ে ওন্দার বিধায়ক তিনি খোলামঞ্চে দাবি করছেন, বাইরে থাকবে আমাদের বাহিনী, ভিতরে থাকবে কেন্দ্রীয় বাহিনী। কি বলবেন?
দেখুন, ভিতরে থাকবে কেন্দ্রীয় বাহিনী, ওরা যেটা বলেছে ওদের মেন রসদ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, ইডি, সিবিআই। আর আমরা মনে করি যে ভিতরে যারা ভোট দিবেন তারা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, যারা ভোট দিবেন তারা কৃষক বন্ধু পাচ্ছেন, যারা ভোট দিবেন তারা বার্ধক্য ভাতা পাচ্ছেন, এটাই আমাদের সম্বল। আর বাইরে বলেছে ওদের বাহিনী, ওনাকে বলে দিবেন বিধায়ককে যেন ওদের বাহিনীকে স্বাস্থ্যসাথী কার্ডটা প্যাকেটে করে নিয়ে আসে। বাকিটা আমরা কি করতে হয় সেটা আমরা জানি, সেটা করে দেবো ভোটের দিনে।